বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি চৌগাছার জগদীশপুর ইউনিয়নের আড়কান্দি গ্রামে, যুগের সাথে ইউটিউব চ্যানেলের মালিক কদর ভাইয়ের গ্রামের বাড়িতে। কদর ভাই ওখানে আমাকে সুন্দর কিছু দেখাবে, আর সেটাই ভিডিও করার জন্য আমি আজকে যাচ্ছি। চলুন তাহলে দেখি উনি আসলে আমাকে কি দেখানোর জন্য তার গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু গরমকাল, কিন্তু সকালবেলা কোনো বোঝার উপায় নেই। এখন দেখে মনে হচ্ছে একেবারেই পৌষ মাস, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, আর এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। এখন এই যে আমরা আড়কান্দি গ্রামে চলে এসেছি, আর এই পাশেই কিন্তু কদর ভাইয়ের অনেকগুলো মাছের পুকুর রয়েছে। আর এই পুকুরেই নাকি কিছু একটা দেখানোর জন্য আমাকে নিয়ে এসেছেন। আর এই যে আমরা পুকুরের ভিতরে নেমে পড়েছি, চারিদিকে এখনও কুয়াশা কাটেনি, খুব ভালো করে দেখা যাচ্ছে না। তারপরেও আমরা এগিয়ে চলেছি, কারণ এখন প্রচণ্ড গরম। সকালে না আসলে অন্য সময় ভিডিও করা অসম্ভব। এই যে আমি আর কদর ভাই কথা বলতে বলতে এগিয়ে চলেছি, আর লোকেশনটা কিন্তু একটু সামনেই। চারিদিকে প্রচুর পরিমাণে কুয়াশা, এখনও ভালো করে কিছু দেখা যাচ্ছে না। তারপরেও আমি এগিয়ে চলেছি, একটু পরেই হয়তো কুয়াশা কেটে যাবে। এই জায়গাটা কিন্তু সত্যিই অসাধারণ, বিশাল বড় এক পুকুর, আর এর ভিতরে এই পুকুর পাড়ে কিন্তু শত শত গাংশালিক পাখির বাসা। গাংশালিকগুলো কিন্তু মাটির ভিতরেও গর্ত করে বাসা করেছে, আর বাসাগুলো মানুষের একেবারে হাতের নাগালে। তারপরেও কিন্তু ওরা নির্ভয়ে এখানে বাসাগুলো তৈরি করে আছে। আর এই যে আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, পাশেই কিন্তু একটা সুন্দর নৌকা ছিল। এখন কিন্তু এখানে অল্প পানি আছে, কিন্তু অন্য সময় প্রচুর পানি থাকে। আর এই যে আমি ক্যামেরা সেট করে বসে আছি ভিডিও করার জন্য, এখন কিন্তু কুয়াশা অনেকটাই কেটে গেছে, আর ভিডিওটা কিন্তু সুন্দর আসবে। আর সামনের লোকেশানটা দেখুন কত সুন্দর। আর এই যে দেখুন শত শত গাংশালিকের বাসা, ওরা কিন্তু মাটির ভিতরে গর্ত করে বাসা করে। আর এখানে বাসা করার অন্যতম কারণ হচ্ছে বালি। বালি মাটিতে ওদের বাসা করতে সুবিধা হয়। চারিদিকে শালিক পাখির কিচিরমিচিরে মুখরিত। আর এই যে দেখুন এই গাংশালিকটা গালে করে একটা ফড়িং ধরে নিয়ে এসেছে। ভিতরে হয়তো ওদের বাচ্চারা অপেক্ষা করছে খাওয়ার জন্য, আর শালিকটা কিন্তু গর্তের মুখে অপেক্ষা করছে, একটু পরেই হয়তো ভিতরে চলে যাবে। আর এই যে দেখুন ভিতরে চলে গেছে, বাচ্চাকে খাওয়ায় আবারও কিন্তু খাবার খুঁজতে বেরিয়ে যাবে।
আর এই যে দেখুন, একে একে গাংশালিক আসছে আর গর্তর ভিতরে খাবার নিয়ে চলে যাচ্ছে। এদের প্রত্যেকটা গর্তেই কিন্তু বাচ্চা রয়েছে, আর ওরা কিন্তু আশেপাশ থেকে ঘাস ফড়িং ধরে নিয়ে এসে গর্তের ভিতরে চলে যাচ্ছে। বাচ্চাদের খাওয়ানো শেষ হলে আবার চলে যাচ্ছে খাবার খুঁজতে। আর এভাবেই চলছে কিন্তু ওদের দিনকাল। এই বাসাগুলো এতটা নিচে, মানুষ ইচ্ছা করলে কিন্তু এদের বাসা থেকে বাচ্চা বের করে নিতে পারবে, অনেক সময় করেও। আর এ কারণে হয়তো দিন দিন ওদের বাসার সংখ্যা কমে যাচ্ছে। আমাদের উচিত ওদেরকে শান্তিতে বসবাস করতে দেওয়া, কারণ ওদের বাচ্চাগুলোকে নষ্ট করলে প্রকৃতির ক্ষতি হয়ে যাবে। আর এই যে দেখুন, এই দম্পতি এক এক করে বাসার ভিতরে খাদ্য নিয়ে যাচ্ছে। প্রথমে একটা পাখি প্রবেশ করেছে আর আর একটা পাখি খাবার নিয়ে গর্তের মুখে দাঁড়িয়ে আছে। ওই পাখিটা যখন বের হবে তখন এ পাখিটা আবার যাবে খাবার নিয়ে। এভাবেই কিন্তু পালাক্রমে খাওয়াচ্ছে বাচ্চাদেরকে। আর এগুলো দেখতে দেখতে হঠাৎ কদর ভাই বলল, সামনে একটা বাওড় আছে, বাওড়ের নাম মর্জাত বাওড়। এই বাওড়টা একটা বিশাল বাওড়। এই বাওড়ের পাশেও নাকি অনেকগুলো পাখির বাসা রয়েছে, তাই আমরা দেখতে বেরিয়ে গেলাম। চলুন তাহলে দেখে আসি ওখানের বাসাগুলো। আর এই যে দেখুন, আমরা মেঠো পথ বেয়ে এগিয়ে যাচ্ছি। মর্জাত বাওড়ের অনেক নাম শুনেছি, কিন্তু কখনো দেখা হয়নি। এখানের মাছ কিন্তু খুব ভালো, এজন্য মানুষ এখানে মাছ কিনতে আসে। আর আজকে ভিডিও করার উদ্দেশ্যে এই বাওড়টাও দেখা হয়ে যাবে।
কিন্তু ভাই ঘের থেকে কি হবে?
আর এই মেঠো পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমার সামনে আছে যুগের সাথে ইউটিউব চ্যানেলের মালিক কদর ভাই। কদর ভাই মূলত আমাকে এখানে নিয়ে এসেছে ভিডিও করার জন্য। আর এই সামনেই দেখুন খুব সুন্দর একটা বটগাছ। এখন সকাল সাতটা বাজে, তারপরেও প্রচণ্ড গরম। আর এই গরমের ভিতরে সুন্দর একটা বটগাছ পেয়েছি, এখানে একটু দাঁড়িয়ে নিলাম। আসলে গাছই আমাদের পরম বন্ধু, গাছ না থাকলে আমরা এই পৃথিবীতে বসবাসই করতে পারতাম না। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই সামনেই কিন্তু সেই বাউড়টা। এই বাউড়ের পাশেও নাকি অনেকগুলো গাংশালিক বাসা করেছে, আর সেটাই দেখার জন্য আমরা যাচ্ছি।
আর মোহন ভাই কিন্তু।
আমরা অনেক দূর থেকে পাখির চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছিলাম। এদিকে প্রচুর পরিমাণে গাংশালিক। গাংশালিক মূলত গাং ও নদীর পাড়ে বাসা করে থাকে। এরা প্রজনন মৌসুমেই এখানে আসে, অন্য সময় চারিদিকে ঘুরে বেড়ায়।
আর এরাও কিন্তু বাবুই পাখির মতো দল বেঁধে বসবাস করে, এজন্য যেখানে বসবাস করে সেখানে প্রচুর পরিমাণে এদেরকে দেখা যায়। আর এই যে দেখুন নতুন করে একটা পুকুর খুঁড়ছে, আর এই পুকুর পাড়েই কিন্তু গাংশালিকদের বাসা। এই যে দেখুন এখানেও শত শত গাংশালিক উড়ে যাচ্ছে, চারিদিকে কিচিরমিচির। এখানেও কিন্তু অনেকগুলো গাংশালিক বাসা করেছে, আর এই বাসাগুলো কিন্তু একেবারেই নতুন। আর এই সামনেই কিন্তু মর্জাত বাওড়। কদর ভাই বলল চলেন একটু বাওড় থেকে ঘুরে আসি। আর আমরা আস্তে আস্তে বাওড়ের দিকেই এগিয়ে গেলাম। আর এই যে দেখুন আমরা এখন মর্জাত বাওড়ের ভিতরে চলে এসেছি। এখন কিন্তু পানি নাই, এত বড় একটা বাওড় কিন্তু একেবারেই শুকনো। আর কদর ভাই বলছিল আমরা একসময় এখানে মাছ ধরেছি, আর এখন দেখুন কি অবস্থা, একেবারে শুষ্ক। দিন দিন যেন এলাকাটা মরুভূমি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু বিশাল আকৃতির একটা বাওড়, এপাশ থেকে অন্য পাশ দেখা যায় না বললেই চলে। তারপরেও দেখুন এই গরমের সময় একেবারেই শুকিয়ে গেছে। আর আমরা এই বাওড়টা দেখে আবার সামনের দিকে এগিয়ে গেলাম, এই পাখিদের কিছু সুন্দর মুহূর্ত ধারণ করা যায় কিনা। আর আমি ক্যামেরা সেট করে দাঁড়িয়ে গেলাম, যেহেতু ওখানে প্রচুর রোদ তাই একটু গাছের ছায়ায় এসে দাঁড়ালাম। আর এই যে দেখুন শালিক পাখিগুলো তার সুন্দর ঘরে বসে রয়েছে, মাঝে মাঝে কিন্তু ওদের মধ্যে বাসা নিয়ে ঝগড়া চলছে। আর এই যে দেখুন কি অবস্থা, হয়তো পুরাতন কোনো বাসা দখল নিয়ে এই ঝগড়াটা বেঁধেছে। আর ওদের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে হঠাৎ দেখলাম একটা নীলকণ্ঠ পাখি উড়ে যাচ্ছে। আসলে নীলকণ্ঠ পাখি এখন দেখা যায় না বললেই চলে, এই জন্য আমি ওর পিছু পিছু গেলাম। আর দেখলাম নীলকণ্ঠ পাখিটা একটা পুকুর পাড়ে একটা গাছে বসেছে। পাখিটা বেশ অনেকক্ষণ বসেছিল এবং আমাকে ভিডিও করার জন্য বেশ সময় দিয়েছে। এই পাখিটা আসলে দেখতে অসাধারণ, এরা যখন ডানা মেলে তখনই এদের সৌন্দর্য ফুটে ওঠে। আর এই পাখিটা খুব সুন্দর কণ্ঠে ডাকছিল। আর এই পাখিটার ভিডিও করার পর আমরা এখান থেকে এবার ফিরবো, কারণ বাইরে প্রচণ্ড গরম, বেশিক্ষণ ভিডিও করা যাচ্ছে না। আর এই যে দেখুন আমি আর কদর ভাই ফিরছি, আর এই মেঠো রাস্তা দিয়ে আবার এগিয়ে চলেছি। এই হচ্ছে কদর ভাইয়ের একটা পুকুর, এই পুকুরেই কিন্তু সেই পাখির বাসাগুলো।
আর এই সামনেই কিন্তু আরও একটা পুকুর আছে, এ পুকুরেও কিন্তু প্রচুর পরিমাণে পাখির বাসা। আর এখানে অল্প কিছুক্ষণ ভিডিও করার পর আমরা ফিরলাম। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।